আপনারা কি জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ ভাবে হত্যা করার প্ল্যান ছিল পাঁচই আগস্টে? আপনারা যে পালিয়ে যাওয়ার ভিডিওটা দেখেন না, এই পালিয়ে যাওয়ার ভিডিওটা কে ভিডিও করেছে বলেন তো? এটা ভিডিও করেছে আসিফ নজরুলের ভাড়া করা স্নাইপার, যে কিনা এসএসএফ এর চাপে ওই সময় শেখ হাসিনাকে গুলি করতে পারেনি। কিন্তু পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল সে ওটা ভিডিও করে রেখেছে এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার মানহানি করার জন্য সেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেয়। হ্যাঁ, আজকে এই টপিক নিয়ে কথা বলবো যে শেখ হাসিনাকে কোন কোন পদ্ধতিতে এই শত্রুপক্ষ মারতে চেয়েছিল। দেখেন, আজকে যে কথাগুলো বলবো আপনাদেরকে, সেই কথাগুলো গোয়েন্দা সংস্থার কাছে অলরেডি আছে। এই কথাগুলো হজম করতে অনেকের কষ্ট হবে, কিন্তু এটাই বাস্তবতা। পাঁচই আগস্টের সময় যদি কোনো কারণে প্রধানমন্ত্রী নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো বহিঃসূত্রের সহযোগিতা না পেত, আমি শত্রু বলছি না কিন্তু সূত্র বলছি, স্টেট টু স্টেট ডিপ্লোমেসির অংশ হিসেবে বহিঃসূত্রের কোনো সহযোগিতা যদি না পেত, তাহলে শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মারা হতো। হ্যাঁ, শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মেরে তাকে বিবস্ত্র করে সেই ভিডিও ধারণ করে ইন্টারনেটে ছাড়ার পরিকল্পনা দিয়েছিল জামাত বিএনপির গোষ্ঠী। এটা ছিল পাঁচ ভাবে মারার একটা। কোনো কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপত্তার স্বার্থে অন্য দেশে আশ্রয়ের বন্দোবস্ত করা না হতো, তাহলে শেখ হাসিনাকে গণভবনেই মেরে দিয়ে গণভবনেই মাটি চাপা দিয়ে দেওয়া হতো শেখ হাসিনা এবং শেখ রেহানাকে। হ্যাঁ, এটা আমার কথা না, বিশ্বের অনেক গোয়েন্দা সংস্থা আছে যারা বাংলাদেশে কাজ করছেন, তারা যদি এই ভিডিওটা দেখেন তারা তাদের রিপোর্টের সাথে হয়তো মিল পাবেন। সুতরাং এখানে লুকো চাপানোর কিছু নাই। জামাত এবং সেনাবাহিনীর এই পরামর্শ ছিল যে যদি কোনো কারণে বিএনপির সাথে আতাত করে এই জিনিসটা সম্পন্ন করতে না পারে, তাহলে জামাত এবং সেনাবাহিনী মিলে গণভবনে তাকে কবর দিবে। আরেকটা বিষয় হচ্ছে আমেরিকা। আমেরিকা চেয়েছিল শেখ হাসিনাকে সাদ্দামের মতো করে জুডিশিয়াল কিলিং করে হত্যা করতে, যে প্রথমে তাকে আইনের কাস্টাডিতে নেওয়া হবে, গ্রেফতার করা হবে, দেন তাকে বিচারের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাদ্দামকে যেভাবে মারা হয়েছিল ঠিক সেভাবে মারা হবে। এই ছিল আমেরিকা এবং ইউনুস গংদের প্রস্তাবনা। পরবর্তীতে বিএনপি এবং জামাত মিলে একটা প্রস্তাবনা দিয়েছিল, এভাবে না, গাদ্দাফির মতো করে তাকে পাবলিকের মাধ্যমে আগে পেটানো হবে, বিবস্ত্র করা হবে, তারপরে তাকে উলঙ্গ করে ভিডিও করে সেই ভিডিও অনলাইনে ইন্টারনেটে ছাড়া হবে। এটা ছিল জামাত এবং বিএনপির প্রস্তাব। কিন্তু এটা পারে নাই। আমাদের দেশেরই আবার অন্যান্য সব সেনাবাহিনী তো আর খারাপ না, কিছু কিছু ভালো সেনাবাহিনীও তো আছে আমাদের দেশে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটা অংশ কিন্তু এই জিনিসটা বাধা দেয় এবং ওই দিন গণভবনে এসএসএফ সর্বোচ্চ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা এবং শেখ রেহানাকে রক্ষা করার ক্ষেত্রে। কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্সের কিন্তু দায়িত্ব রানিং প্রধানমন্ত্রীকে যেভাবেই হোক সেফটি এবং সিকিউরিটি দেওয়া, এবং তারই অংশ হিসেবে স্নাইপারকে আইডেন্টিফাই করতে পেরেছিল এবং স্নাইপারকে আইডেন্টিফাই করে তারা কিন্তু তাদের জিম্মায় নিয়েছিল। যদিও পরিস্থিতি খারাপ ছিল, তাই তাকে মারধর করে নাই কিংবা তাকে চাপে রাখতে পারে নাই। সেনাবাহিনীর একটা অংশই তো কোনো না কোনো ভাবে আতাত করে এই স্নাইপারকে গণভবনে ঢুকিয়েছিল, তাই তো? এবং সেটাই হয়েছে। এবং পরবর্তীতে যখন দেখলো এই তিনটা প্ল্যানের একটা প্ল্যানও কাজ করছে না, ইউনুস গংদের আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী একটা প্ল্যান, জামাত বিএনপির একটা প্ল্যান, জামাত সেনাবাহিনীর একটা প্ল্যান, এই তিনটা প্ল্যান, আবার এই যে স্নাইপারের একটা প্ল্যান, চার নম্বর প্ল্যান, কোনোটাই কাজ করলো না।
পাঁচ নম্বরে কি আছে? যখন কোনোটাই হলো না তার মানহানি করে দাও। তখন ওই স্নাইপারকে দিয়ে ওই ভিডিওটা করে যে শেখ হাসিনা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই ভিডিওটা করে পরবর্তীতে পাঁচ তারিখে ভাইরাল করা হয়, যেটা আপনারা মিডিয়ার বদৌলতে দেখেছেন, অলরেডি ইন্টারনেটে ভাইরাল, যে শেখ হাসিনা প্লেনে উঠছে, হেলিকপ্টারে উঠছে এবং তাকে পৌঁছে দেওয়া হচ্ছে। এই পাঁচটার বাইরে আরেকটা ঝুঁকি তার ছিল, সেটা হচ্ছে ওই সময় গণভবনে বলা হয়েছিল যে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন? আমেরিকা যাচ্ছেন। কিসের স্বার্থে? নিরাপত্তার স্বার্থে। কার কাছে যাবেন? তার ছেলের কাছে। এইটা কিন্তু গণভবনে বলে গেছে। তিনি যখন হেলিকপ্টারে করে বিদায় নিলেন, ওই সময় জামাতের আতাত অনুযায়ী আইএসআই কে বলা হলো যে ভারতের বর্ডার ক্রস করার পর আমেরিকা যেতে হলে তো পাকিস্তান হয়েই ঢুকবে, কোনোভাবে মিসাইল মেরে হলেও সেই হেলিকপ্টারকে গুড়িয়ে দিতে হবে। কিন্তু তারা এটা জানে না যে এটা শেখ হাসিনা। অবশ্যই সে পলিটিক্যাল বুদ্ধি ব্যবহার করে নিরাপত্তা সংক্রান্ত প্রত্যেকটা বিষয় গ্রহণ করেছে। আর এজন্যই তিনি সেনাবাহিনীকে তো বলেছিলেন যে আমি নিরাপত্তার স্বার্থে, ঠিক আছে তোমরা রক্তপাত চাও না, আমিও রক্তপাত চাই না, আমি চলে যাচ্ছি। কিন্তু সে দিল্লিতে কেন নামলো? কারণ যদি কোনো কারণে ভারতে সে অবস্থান না নিত, তাহলে পাকিস্তানের আকাশ সীমায় যখনই হেলিকপ্টারটা ঢুকতো তাকে মিসাইল দিয়ে হত্যা করা হতো। পাঁচ ভাবে শেখ হাসিনাকে মারার পরিকল্পনা দেশে হয়েছে এবং এর বাইরে বহিঃসূত্রভাবে যদি কোনো কারণে শেখ হাসিনা বেঁচে যায়, আমেরিকা যাবে তার ছেলের কাছে, যখনই পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করবে তখনই যেন তাকে মিসাইল দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। আর এই টোটাল পরিকল্পনার পিছনে ইউনূস, আসিফ এই গ্যাংরা তো ছিলই, সাথে জামাত এবং লেজুর ভিত্তি হিসেবে বিএনপি ছিল। তো এই যে জামাত, বিএনপি, ইউনূস গংরা এত পরিকল্পনা করেও শেখ হাসিনাকে মারতে পারলো না। কেন মারতে পারলো না জানেন? কারণ রাখে আল্লাহ মারে কে। এই মানুষটার পেছনে কি কম অ্যাটেম্প নেওয়া হয়েছে? দেখেন সেই দুই হাজার এক থেকে চার সাল বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছে, চব্বিশ সালে চেষ্টা করা হয়েছে, কিন্তু পারে নাই, পারবেও না। কারণ এই মানুষটার সাথে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার ফেরেশতারা আছে এবং সাধারণ মানুষের দোয়া আছে। তো যদি খারাপ মানুষ হতো তিনি অনেক আগেই ভ্যানিশ হয়ে যেত। তো এটা হচ্ছে প্রধানমন্ত্রীকে যে পাঁচ ভাবে তারা হত্যা করতে চেয়েছিল সেই বিষয়। তো পরবর্তীতে প্রধানমন্ত্রীকে তো তাড়িয়ে দিয়ে কে ক্ষমতা গ্রহণ করলো? ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল গ্যাং। তারা কিন্তু ইতিমধ্যে একশো দিন পার করেছে। ডক্টর ইউনূস কিন্তু আজকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে যে এই একশো দিনে তারা কি কি করেছে এবং ভবিষ্যতে তারা কিভাবে বাংলাদেশটাকে পরিচালনা করবে। তো সেখান থেকে আমি কিছু পয়েন্ট নোট করেছি, যা ইতিমধ্যে খসড়াভাবে একটু টুকেও রেখেছি, কারণ সবকিছুই তো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করতে হবে এই জন্য। উনি বললেন, ডক্টর ইউনূস একটা কথা বলছেন, সেটা হচ্ছে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন না করা অবধি তিনি গদি ছাড়বেন না। এখন আমার কথা হচ্ছে, জুলাই গণহত্যার বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তিনি গদি ছাড়বেন না, তাহলে তিনি স্পেসিফিক ভাবে বলছেনও না ঠিক কতদিনের জন্য তিনি এই প্রধান উপদেষ্টার গদিটা আঁকড়ে ধরে আছেন, সেটাও কিন্তু তিনি ক্লিয়ার করেন নাই। তাহলে স্পেসিফিক ভাবে তিনি কি বলবেন কোনোদিন যে আমি এই কয়েক মাসের মধ্যে আপনাদের এই কাজগুলো সম্পন্ন করে দিয়ে আমি নতুন একটা ইলেকশন দিব? বলবেন না। সে কিন্তু মুক্তিযুদ্ধকেও তোয়াক্কা করতেছে না, বাংলাদেশের সার্বভৌমত্বকেও তোয়াক্কা করতেছে না, গণতন্ত্রকেও তোয়াক্কা করতেছে না। জনগণ না খেয়ে মরছে তাতে তার কোনো কিচ্ছু যায় আসে না, তার গদি লাগবে। আলুর কেজি চারশো টাকা, তাতে তার কিচ্ছু যায় আসে না। সিমের কেজি দুইশো টাকা, তাতে তার কিচ্ছু যায় আসে না, তার গদি লাগবে।
সেটাই হচ্ছে। আর এটাকে তিনি কতদিনের মধ্যে সংস্কার করবেন বা সমাধানে আনবেন সেটাও তিনি ক্লিয়ার করছেন। তো এখন আমার কথা হচ্ছে ডক্টর ইউনূস কতদিন থাকবে, এটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এই বিষয়টা কিন্তু এখনো ক্লিয়ার। আচ্ছা, আরেকটা জিনিস উনি বলেছেন যে শেখ হাসিনা সরকার প্রতি বছরে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার প্রতি বছর পাচার করেছে। তো ভাই, আপনার কাছে যদি ইনফরমেশন থাকে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার করেছে, তাহলে এই সময় তো বাংলাদেশের ঋণগুলো শোধ করার দরকার, দরকার না? তাহলে আপনি ওই ওই কোন কোন অ্যাকাউন্টে টাকা আছে বা টাকা পাচার করেছে আপনি নিশ্চয়ই জানেন, তাহলে এগুলো তাড়াতাড়ি জাতির সামনে তুলে ধরেন, ধরতেছেন না কেন? নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয়র মতো এটাও একটা প্রোপাগান্ডা? কোনটা? কারণ আসিফ নজরুল কিন্তু এখনো ছাব্বিশ লক্ষ ভারতীয়র হিসাব দেয় নাই। এটা কিন্তু জনগণ কিন্তু এখনো তার কাছে চাইছে। যখনই তাকে এটা বলা হয়, মানে সার্কাসের মতো বলে বসেন, আমি তো ওই সময় উপদেষ্টা ছিলাম না। তার মানে কি উপদেষ্টা না থাকলে যা খুশি তা বলা যায় এবং সেটাকে বাক স্বাধীনতা হিসেবে চালিয়ে দেওয়া যায়। ওইটা যে মিথ্যাচার হচ্ছে এটার বিরুদ্ধে যদি সরকার অ্যাটেম্প নেয়, তখন তো বলবেন যে হ্যাঁ সরকার বিশ্ববিদ্যালয়ের টিচারদের মারতেছে। ওই যে যেভাবে আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালকে বোকা বানাইছিলেন, সেরকম এই আসিফ নজরুল কি করছে মাকসুদ কামালের সাথে, এটা একটু বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তখন কিন্তু জুলাই আন্দোলন তুঙ্গে, ঠিক আছে? ওই সময় ইনি ডাইরেক্ট মাকসুদ কামালের ফোন দিয়ে বলতেছেন ছাত্রলীগ আমাদেরকে মারতেছে, ক্যাম্পাসে থাকতে দিচ্ছে না। তো মাকসুদ কামাল কি করছে জানেন? তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি বলছেন যে ঠিক আছে, ভিসি বাংলোতে আমি একটা রুম ছেড়ে দিচ্ছি, আপনি এখানে সেফ কাস্টাডিতে থাকেন। তো স্বভাবতই একটা ইউনিভার্সিটির ভিসি তার বাংলোর একটা রুম তাকে ছেড়ে দিচ্ছে থাকার জন্য সেফটি, তো তো সে তো সেখানেই থাকবে, তাই না? তিনি মাকসুদ কামালকে এমন ব্রেন ওয়াশ করছেন, মাকসুদ কামাল বাধ্য হয়ে শেখ হাসিনাকে ফোন দিয়ে বলছে যে আপনার ছাত্রলীগ কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে, ওদেরকে তাড়াতাড়ি সরায় নেন, তা না হলে পরিস্থিতি আরো ঘোলাটে হবে। পরবর্তীতে শেখ হাসিনা কিন্তু ছাত্রলীগকে নির্দেশ দিয়েছে যে মারামারি করে কোনো সমাধান হবে না, রক্তপাত করে কোনো সমাধান আমি চাই না, ছাত্রলীগকে ডিরেক্টলি বলেছে। বলার পর শেখ হাসিনা আন্দোলনে পরাজিত হয়ে চলেই গেল। চলে যাওয়ার পর সবার আগে কিন্তু ওই মাকসুদ কামালের লাথি দিয়ে সাইড করে দিছে এই আসিফ নজরুল। কেন? জামাত বিএনপির মনোনীত ভিসিকে ইউনিভার্সিটির ভিসি বানাইতে হবে, যাতে তার রাস্তাটা পরিষ্কার হয়। প্রথমে উপদেষ্টা খাবে, উপদেষ্টা পদ থেকে চলে যাওয়ার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে খাবে একবার। প্ল্যানটা বুঝছেন? কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো অস্থায়ী, অস্থায়ী সরকারটা খাবে, খাওয়ার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে যাবে, সম্মানিত ব্যক্তি। তো এরকম সম্মানিত ব্যক্তির ইমেজওয়ালা পার্সন যখন মিথ্যাচার করে তখন স্বভাবতই সাধারণ মানুষ কিন্তু কনফিউজড হয়ে পড়ে, আর সেটাই হয়েছে বিগত আন্দোলনে। আমি অবাক হয়ে যাই, আমি দেখেছি বিগত জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত অনেক মান্যগণ্য ব্যক্তি যাদেরকে আমি শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, সেই মানুষগুলো ওপেনলি মিথ্যাচার করতেছে, মিথ্যা বলতেছে। এই জিনিসগুলা একজন টিচারের ক্ষেত্রে কতটুকু মানানসই? ওই জন্য এই আন্দোলনের ফলাফল কিন্তু টিচার সম্প্রদায়ের উপরেই পড়ছে। ওই যে একজন টিচার মিথ্যাচার করেছে এবং এটার ফলাফল ভোগ করেছে হাজারো টিচার, অনেক টিচারকে ঘাড় ধরে পদত্যাগ করাইছে না? এটা কিন্তু আসিফ নজরুলের মতো শিক্ষকদের মিথ্যাচারের ফল। আল্লাহ পানিশমেন্ট দিয়েছে পুরো শ্রেণীটার উপর, শিক্ষক শ্রেণীটার উপর, কিন্তু ওই শিক্ষকরা কিন্তু নির্দোষ ছিল, দোষী কিন্তু ছিল এই আসিফ নজরুল। একে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত বাঁচিয়ে রাখছে কঠিন শিক্ষা দেবে বলে, কারণ ছাব্বিশ লক্ষ ভারতীয়ের হিসাব কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই, এটার হিসাব দিয়েই কিন্তু তাকে যেতে হবে। তো ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, এইটা বলে আপনারা কোটা আন্দোলনকে উস্কে দিচ্ছেন যে কিরে ভাই তোরা কোটার জ্বালায় চাকরি পাস না, অথচ এদিকে ছাব্বিশ লক্ষ ভারতীয় ঠিকই কাজ করতেছে, তো তোরা শিক্ষিত জনগোষ্ঠী হয়ে লাভ কি? ইয়ং জেনারেশনের দিছে উস্কায়া।
দিয়া ওইদিকে আবার সেভেন পয়েন্ট সিক্স টু আইনা ছাত্রদের গুলি করছে, আবার আরেকটা পক্ষ রাখছে পুলিশে মারার জন্য। তাহলে কি হলো, ছাত্র আর পুলিশ মারা মারামারি লেগে গেল, মাঝখান দিয়ে ওরা তৃতীয় পক্ষ ফায়দা নিল, কারণ গেমটা তো ওদেরই সাজানো। তো এই যে বিষয় বারো থেকে পনেরো বিলিয়ন ডলার তারা পাচার করেছে, এটার কিন্তু এখনো পর্যন্ত কোনো দালিলিক সত্যতা ইউনূস সরকার দেখাতে পারেনি, কিন্তু তিনি জাতির উদ্দেশ্যের ভাষণে বলে ফেলছেন। তাহলে একজন দেশের প্রধান উপদেষ্টা, ইমেজওয়ালা পার্সন যখন মিথ্যা কথা বলে তখন স্বভাবতই জনগণ তো এটা বিশ্বাস করবে। আর বিশেষ করে যারা হাসিনাকে পছন্দ করে না, আওয়ামী লীগকে পছন্দ করে না, তারা তো আরো তাড়াতাড়ি বিশ্বাস করবে। কিন্তু সেটা যদি প্রমাণ থাকে, দেখান আপনি পাবলিককে যে হ্যাঁ অমুক দেশের অমুক ব্যাংকের অমুক ব্রাঞ্চে অমুক অ্যাকাউন্টে এত কোটি টাকা বা এত কোটি ডলার পাচার করেছে আছে, সে টাকা নিয়ে আসেন বাংলাদেশে, আমাদেরই তো কিস্তি পরিশোধ করতে কাজে লাগবে, আমাদেরই তো মুদ্রাস্ফীতি ঠেকাতে কাজে লাগবে। সেটা না করে আপনি কি করলেন, পরে পরেই আবার একটা বক্তব্য দিয়ে বসলেন কি পশ্চিমারা আমাদেরকে আইএমএফ সহ ওয়ার্ল্ড ব্যাংক সহ কয়েকটা সংস্থা আমাদেরকে আট বিলিয়ন ডলার দেবে। তো বারো থেকে পনেরো বিলিয়ন ডলার যদি পাচার হয়ে থাকে, আপনি সেটা না ফিরায়া আপনি আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক থেকে আট বিলিয়ন ডলার কেন নিবেন? আমি পনেরো বিলিয়ন পনেরো বিলিয়ন ডলার তো আমার নিজের দেশেরই আছে, যেটা আপনি বলতেছেন যে বাইরে পাচার করা হয়েছে, সেটা নিয়ে আসেন। নিয়ে আসলেই তো আমার আর আইএমএফ থেকে ঋণ করা লাগে না, কারণ আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ করলেই আমার টাকাটা সুদ দিতে হবে, আমার এই টাকাটা আবার বাড়তি তাদেরকে কিস্তি আকারে দিতে হবে। তা আপনি এত ঝামেলায় যাবেন কেন? আপনি নিয়ে আসেন। বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে যেটা প্রতি বছরে, তাহলে পনেরো বছরে চিন্তা করেন পনেরো বিলিয়ন গুণন পনেরো বছর চিন্তা করেন, প্রতি বছরে পনেরো বিলিয়ন হলে পনেরো গুণন পনেরো হিসাব করেন কত টাকা হয়। এই টাকাগুলো ফেরত আনলে তো আমাদের আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে ঋণই নেওয়া লাগে না। এত কিছু জানে আমাদের ইউনূস বাবা, তে নিয়ে আসে না কেন? তাকে নিয়ে আসতে বলেন। আজকের পয়েন্ট আমি এগুলো নোট করে রাখছি এই কারণে, কারণ আমার ভুলেও যেতে পারি, কারণ আজকের বিষয়টা খুব স্পেশাল। আজকের ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল কেন? কারণ আমি তথ্য নির্ভর ভিডিওগুলো এখানে দিব। আচ্ছা, এটা তো গেল টাকা। এবার দেখেন উনি আজকের জাতির উদ্দেশ্যে ভাষণে আরেকটা কথা বলেছেন যে পশ্চিমা ইউরোপীয় ইউনিয়নের সাথে তার বৈঠক হয়েছে, সেখানে যে তিনি সবাইকে বলেছেন বাংলাদেশে মুক্ত বাজার আছে, আপনারা ইনভেস্ট করতে পারেন। তো ইনভেস্ট করতে পারেন ভালো কথা, বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নরা ইনভেস্ট করবে ভালো কথা, তা আসুক, আমরা কোম্পানি যাচাই বাছাই করবো, তারপর দেখে শুনে ভালো ভালো কোম্পানিকেই তো এই দেশে ব্যবসা করতে দিতে হবে, যাতে আমার টাকা পাচার না হয়, আমার টাকা মানি লন্ডারিং না হয়, তাই তো? এটাই তো করবো। দেখেন উনি বলে আসছে যে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে বিজনেসের জন্য ইনভেস্ট করবে, এখন এটার জন্য যাতে কোনো বাধা বিপত্তি না থাকে এটার জন্য তিনি একটা ওয়ান স্টপ সার্ভিস তৈরি করেছেন। আজকে যারা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ, ডক্টর ইউনূসের ভাষণ যারা দেখেননি তারা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ওখানে উনি বলেছেন যে বিনিয়োগকারীদের বিনিয়োগ সংক্রান্ত চ্যালেঞ্জ মোকাবেলায় তারা আন্তঃমন্ত্রণালয় কমিটি করেছেন এবং সেটা ডিজিটালি এক্সিকিউট হবে। অর্থাৎ আপনি ডিজিটালি একটা ফর্ম ফিল আপ করবেন যে আমি আপনার দেশে ব্যবসা করতে চাই, ফর্ম ফিল আপ করে ডিজিটালি একটা অ্যাপ্রুভাল নিয়ে আপনি চলে আসতে পারবেন। আপনার যাচাই বাছাইয়ের দরকার নেই। এখন আপনি ড্রাগস কোম্পানি না, এখন আপনি আইটির আড়ালে আপনি মানি লন্ডারিং এর ব্যবসা করবেন, হুন্ডির ব্যবসা করবেন, এটা আপনার দেখার দরকার নেই। আপনি বিনিয়োগ করবেন, জাস্ট একটা ফর্ম পূরণ করবেন, ওয়ান স্টপ সার্ভিসে ফর্ম পূরণ করে আপনি চলে আসবেন। যাচাই বাছাইয়ের কোনো দরকার নেই এই জায়গায়। এটা যদি হয় তা তো বাংলাদেশের পাইন মারা সারা। এখন বলতে পারেন পাইন মারা সারা কেন, আমি একটা একটা মানে আরো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করতাম, সেটা করি নাই। পাইন মারা সারা এই কারণে, আপনাদের গত বছরের অক্টোবরের কোনো নিউজের কথা মনে আছে যেখানে বিগো লাইভ উনআশি কোটি টাকা পাচার করেছিল?
মনে আছে বিগো লাইভ? যদি মনে না থাকে আমি ওটার কিছু নিউজ কাটিং আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন। বিগো লাইভ ব্যবসার নাম করে বাংলাদেশে ঢুকেছে, একটা বিদেশি প্রতিষ্ঠান বিনিয়োগ করবে বাংলাদেশে, বিনিয়োগ নিয়েছে গভর্নমেন্ট যে হ্যাঁ আমাদের দেশে বিনিয়োগ করবে, একটা প্রতিষ্ঠান খুলবে, একটা কোম্পানি খুলবে, সেখানে তো আমার দেশের লোকজনই চাকরি করবে। হ্যাঁ, চাকরিও করেছে। এবং যখন গোয়েন্দা সংস্থা দেখলো যে এই প্রতিষ্ঠানটা বিগো লাইভ, এই প্রতিষ্ঠানটা বাংলাদেশে অ্যাপসের ব্যবসা করার নাম করে উনআশি কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং বাংলাদেশে এই বিগো লাইভের মাধ্যমে অশ্লীলতা ছড়াচ্ছে, তখন সিআইডি কিন্তু এটা তদন্তে নামে। আর সিআইডি তদন্ত করার সময় কিন্তু মালিককে গ্রেপ্তার করতে পারেনি, কারণ মালিক আগেই ভাগছে। গ্রেপ্তার করছে কারে? যারা চাকরি করছে আমার দেশের সিটিজেন, তাদেরকেই গ্রেপ্তার করছে, ম্যানেজার, সুপারভাইজার, সিইও, হ্যাঁ এই টাইপের যে কর্মকর্তা ছিল তারা। পরবর্তীতে দেখা যায় যে যে বিগো লাইভের যেই মালিক বা পার্টনার যে কিনা বাংলাদেশে বিনিয়োগ করেছে, সে আবার আমাদের ঢাকা রংপুর মহাসড়কের টেন্ডারে সিক্সটি পার্সেন্ট সে তার দখলে। অর্থাৎ সে বিগো লাইভের ব্যবসা তো করতেছে, পাশাপাশি টেন্ডার বাণিজ্য করতেছে। সে টেন্ডার নিত মন্ত্রণালয় থেকে নিয়ে সেই টেন্ডার সাবকন্ট্রাক্টে দিয়ে দিত, মাঝখান থেকে কমিশন খাইতো এই ব্যক্তি। তাহলে কি হলো, আমার দেশের বাজেটের টাকা, আমার দেশের ঋণ করা টাকা দিয়ে আমরা রাস্তা বানাবো, সেটা মাঝখান দিয়ে একজন কোম্পানি এসে সাবকন্ট্রাক্ট বাণিজ্যে ফালায় দিয়ে সে কমিশন বাণিজ্য করে গেল, আর সেই টাকা বিদেশে পাচার হয়ে গেল। তাহলে এই যে টাকাগুলো যে ব্যবসার মাধ্যমে নিয়ে গেছে, কারণ অফিসিয়ালি আইনানুগভাবে এই টাকাটা কিন্তু লিগ্যাল, কারণ আমি ব্যবসা করছি, আমি আমার টাকা নিয়ে যাবো না, আমি প্রফিটের অংশ নিয়ে যাবো না, আমি আপনার দেশে বিনিয়োগ করছি। ঠিক একইভাবে ইউরোপীয় ইউনিয়নও বাংলাদেশে এইভাবেই ব্যবসা করবে। তো তারা তো সাম্রাজ্যবাদের জন্য পশ্চিমারা, তারা যে বাংলাদেশকে ভবিষ্যতে ঋণ ফাঁদে ফেলবে না তার কি গ্যারান্টি আছে? উইদাউট যাচাই বাছাই, মানে উইদাউট ভেরিফিকেশন, জাস্ট একটা অনলাইনে ফর্ম পূরণ করে দিল, ওয়ান স্টপ সার্ভিস, আপনি বিনিয়োগ গ্রহণ করে নিলেন, এতই সস্তা। আরে শেখ হাসিনা থাকতে তো সাত আটবার আগে যাচাই করতো যে প্রতিষ্ঠানটা যে আমার দেশে এক্সেস দিব, এই প্রতিষ্ঠানটা কতটুকু কোয়ালিফাইড, আর আমার দেশের জনগণের কর্মসংস্থান কত পার্সেন্ট করতে পারবে, কত পার্সেন্ট বার্ষিক রেভিনিউ আসবে সঠিকভাবে, সেটা করতো, তারপর এক্সেস দিত। আপনারা ভেরিফাই না করে বিনিয়োগ সংক্রান্ত চ্যালেঞ্জ মোকাবেলায় আপনারা দিয়ে দিলেন কি অনলাইনে ওয়ান স্টপ সার্ভিস, খালি একটা ফর্ম পূরণ করো চলে আসো, মনে হচ্ছে পাসপোর্টের আবেদন করছো। হ্যাঁ, বাংলাদেশকে কলোনিয়ালিজম বানানোর জন্য আর কোন কোন ধারা বাকি আছে ডক্টর ইউনূসের? আমরা কি এটা কি ইউরোপীয় ইউনিয়নের কলোনি বানাইতে চায় তারা বাংলাদেশকে? আমরা কি কলোনিয়াল কলোনিয়াল জনগোষ্ঠী? ব্রিটিশের কলোনিয়াল থেকে মুক্ত পাইছি, পাকিস্তানের কলোনিয়াল থিওরি থেকে মুক্ত পাইছি, এখন নিজের যখন দেশ করলাম স্বাধীন বাংলাদেশ, এখন সেখান থেকে আমাদেরকে অবমুক্ত করে আমাদের স্বাধীনতা হরণ করে আবার পশ্চিমা ইউরোপীয় ইউনিয়নের যে সাম্রাজ্য বা কলোনিয়াল থিওরি আছে, সেই কলোনিয়াল থিওরিতে আমাদেরকে ফেলানো হচ্ছে। এটা কোন ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, কোন ধরনের ষড়যন্ত্র? এই বিষয়গুলো তো আমাদের ওয়ান বাই ওয়ান বোঝা উচিত। আমরা পোস্ট কলোনিয়াল থিওরিতে থাকতে চাই না, আমরা ইন্ডিপেন্ডেন্ট ফ্রিডম বাংলাদেশে থাকতে চাই, যেখানে সবকিছু আমাদের হবে। হ্যাঁ, বিনিয়োগও আসবে, কিন্তু আগে আমরা দেখবো ওই প্রতিষ্ঠানটা কতটুকু কোয়ালিফাই, কতটুকু প্রসিদ্ধ। টাটা গ্রুপ যদি ব্যবসা করতে চায় অবশ্যই দিব, কারণ দুইশো বছরের প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করতেছে, দিব, অবশ্যই দিব। কিংবা আমেরিকান অনেক বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি ইলন মাস্ক যদি বাংলাদেশে বিজনেস করতে চায় তাকে দিব, কারণ এগুলো পালাবে না, এগুলো বড় বড় নামি দামি কোম্পানি। এখন আমি যদি উল্টাপাল্টা যাকে তাকে এনে শুধুমাত্র কোম্পানির লাইসেন্স দিয়ে এখানে ব্যবসা করার নামে মানি লন্ডারিং এর সুযোগ করে দেই, আমি যদি হুন্ডির সুযোগ করে দেই, তাহলে তো দিন শেষে আমার দেশে রিক্সাওয়ালারা তো এই যে আজকে চারশো টাকা কেজি আলু খাচ্ছে, ভবিষ্যতে আটশো টাকা কেজি আলু খাবে, তাও আবার গ্রামীণ ব্যাংক থেকে লোন করতে হবে, কারণ ওদের কাছে ওই সময় বেশি টাকা থাকবে।
ওদের কাছে ওই সময় বেশি টাকা থাকবে, শাসক শ্রেণী। এই বিষয়গুলো one by one one by one আমাদেরকে পর্যালোচনা করতে হবে। খালি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলাম, মিঠা মিঠা কথা বললাম আর গলে গেলাম, এতটা গলে যাওয়ার সময় না। কারণ আমাদের দেশের এই এশিয়ায় কেন পশ্চিমাদের এত ইন্টারেস্ট? সাতচল্লিশের আগে যখন দুইশো বছর ব্রিটিশ শাসন করছিল, আমরা কি ডাইকে নিয়ে আসছিলাম ওদেরকে, না দাওয়াত করে নিয়ে আসছিলাম? ওরা কিন্তু ব্যবসার মোড়কেই আসছিল, ভুলে গেলে চলবে না। ওরা কিন্তু বাংলাদেশে আবার এই যে ব্যবসার মোড়কেই আসতে চাচ্ছে। খুব শীঘ্রই দেখবেন ইউরোপীয় ইউনিয়নের বিশটা রাষ্ট্রদূত তার সঙ্গে নাকি দেখা করতে চাইছে ডক্টর ইউনূসের সাথে, যারা কিনা অলরেডি দিল্লিতে এম্বাসি খুলে বসে আছে। তারা যদি বাংলাদেশে আসে, তা বাংলাদেশে তো আবার কূটনৈতিক আরেকটা আগ্রাসনে পতিত হবে। তাহলে বাংলাদেশ কি নিজের উন্নয়নটাকে দেখবে বা নিজের গ্রোথটাকে দেখবে, না এই যে কুত্তা তাড়াবে? কোনটা? কয় ভিক্ষা লাগবো না মা কুত্তা তারা। এখন তো অবস্থা সেরকমই দাঁড়াইছে বাংলাদেশে। ভাই নিজেরটা দেখবো না আমি আগে এই যে বহিঃসূত্র মোকাবেলা করবো, কোনটা? ইনভেস্টমেন্ট আমরাও চাই, কিন্তু অবশ্যই ভেরিফিকেশন ফার্স্ট। কারণ ইনভেস্টমেন্ট করবে দুইশো কোটি টাকা, নিয়ে যাবে আটশো কোটি টাকা। আমার দেশের শ্রমিকদের ঘাম শ্রমে উৎপাদন হবে জিনিসপত্র, পরবর্তীতে দেখা গেছে লাভের মোটা অংশ অংশ চলে যাবে পশ্চিমাদের কাছে। দরকার নাই তো আমার। বরং একটা ভেরিফাইড প্রতিষ্ঠানকে যদি আমি বিনিয়োগের স্কোপ করে দিই, তখন এই জিনিসটা এতটা ভালো হবে যে আমার দেশে কারখানা হবে, আমার দেশের শ্রমিকরা কাজ করবে, তারা সেখান থেকে বেতন নিবে। আর আমার দেশের যে পার্সপেক্টিভ, বিনিয়োগ উন্নয়ন ব্যুরোর যে নিয়ম, রুলস, আইন, সেগুলো মেনেই তখন তারা বাংলাদেশকে বেনিফিশিয়ারি করেই তারা তাদের প্রফিট নিতে পারবে। কিন্তু এখন কি হচ্ছে, ওপেনলি যে সে লোক এসে এসে করবে ব্যবসা, ওয়ান স্টপ সার্ভিস। এই ওয়ান স্টপ সার্ভিসের নামে নটাঙ্কি চলতেছে বাংলাদেশ, আর এই নটাঙ্কি বন্ধ হওয়া উচিত। এই সাকসেস যদি বাস্তবে রূপান্তরিত হয় তাহলে বাংলাদেশের জন্য বিশাল ক্ষতি। সেটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, আলুর কেজি কিন্তু চারশো টাকা। তো ওই যে টেম্পু তারেক যে আছে না, টেম্পু তারেক যে সবসময় বলে ভারতীয় পণ্য বয়কট করুন, এখন ধরেন ভারতীয় পণ্য বয়কট আমরা করে দিছি, ভারত থেকে আর আলু আসবে না, তা আলুর দামটা কমান। এখন তো শেখ হাসিনা নাই, এখন দাম বাড়ছে কারা, বাড়াচ্ছে কারা? এখন তো আওয়ামী লীগ নাই, যুবলীগ নাই, চাঁদাবাজ কেউই নেই, তাহলে এখন দাম বাড়ছে কেন? জিনিসপত্রের দাম বাড়াচ্ছে কে? এটা নিয়ে কথা বলেন। আর ওই যে ভারতীয় পণ্য বয়কট করা টেম্পু তারেক, গণ অধিকার পরিষদের একাংশ নেতা, টেম্পু তারেকরে ধরেন যে জিনিসপত্রের দাম কমা, যেখানেই পাবেন সেখানেই ধরে বসেন। এখন তো আর দেশে শেখ হাসিনা নাই, এখন তাহলে সিন্ডিকেটটা করছে কারা? ধরেন তাদের। আর এই নটাঙ্কি বন্ধ হওয়া উচিত।